নমস্কার দর্শকবিন্দু, অযোধ্যার রাম মন্দিরকে শুধু ধর্মীয় স্থান বললে চলবে না, বলা চলবে না, কারণ অযোধ্যায় আসলে রাম মন্দির হলো স্থাপত্য বিষয়। ঠিক কেমন হতে চলেছে এই রাম মন্দির, রাম মন্দির অযোধ্যার ভগবান শ্রীরামের এর কী প্রতিষ্ঠান আজকে তো আমরা জানাবো যে তোমরা তাতে এই রাম মন্দির যেন যে বিভিন্ন লৌকিক ঘটনা কেউ কেউ বলছেন শ্রীরামকে স্বাগতম জানাই জন্য তার সঙ্গে সাথে দেওয়া এবং প্রচুর দূর দূরান্ত থেকে এই ভক্ত আসছে অযোধ্যা শ্রীরাম মন্দির। এই রাম মন্দিরকে তাই আজকে আমরা এই ভিডিওতে রাম মন্দিরকে কেন্দ্র করে প্রমাণ অলৌকিক বিষয় নিয়ে কথা বলবো কিছু যা আপনাদের চমকে উঠবে শুনলে। আর আপনারা হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, জয় শ্রীরাম এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না অবশ্যই। তাছাড়া বন্ধুরা দেখুন, পৃথিবীর ইতিহাসের আজ 22শে জানুয়ারির দিনটা আমরা মনে রাখবো সকলেই। হয়তো এই দিনটা হিন্দুদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি এই দিন হতে চলেছে। বিশ্ব সমস্ত রাম মন্দির এই দিনের ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে চিরদিনই। এবং হারানো বাবরি মন্দির হারানো 330 বছরের পর 1858 খ্রিস্টাব্দের পরে বাবরি মসজিদ পূজা নিয়ে একটা ফায়ার করা হয়। এরপর 1858-তে এই মামলার পর আদালতে পৌঁছায়। 136 বছর ধরে চলা আইন লড়াইয়ের পরে 9 নভেম্বর 2019 সালে ভারতের সর্বোচ্চ আদালত সমস্ত বিবাদের ইতি ঘটিয়ে রাম মন্দিরের পক্ষে চূড়ান্ত রায় দেয় বলেই জানা গেছে। এই সিদ্ধান্তই 140 কোটি মানুষ আজকে আনন্দে উন্মাদ হয়েছে এই অযোধ্যার রাম মন্দির। 2020 সালে শ্রীরাম জন্মভূমি অযোধ্যার নির্মাণ শুরু হয় রাম মন্দির। তো 141 ফুট তিনতলা মন্দির, 392টি কম্বল, 44টি দরজা থাকবে। আবার এই মন্দিরের দরজাগুলা হচ্ছে জানালা দরজা ঠিক সেগুন কাঠের বলেও জানা গেছে। তাছাড়া যে এই মন্দিরের প্রার্থনা মণ্ডপ যে 5টা মণ্ডপ থাকবে, প্রার্থনা মণ্ডপ, কর্তা মণ্ডপ এবং এর বিশেষ আরও জিনিস থাকবে। তাছাড়া এই মন্দিরে আজ প্রচুর অনেক মানুষের সমাগম। তার প্রাচীন কালের এই মন্দিরের অযোধ্যায় থাকা কিছু জিনিস যে এখনও ক্ষতি হবেই না। মন্দিরের পর রাজস্থান বংশী পাহাড়ের পরেই এবং জানানো হয়েছে তৈরি হচ্ছে সেগুন গাছের যে এই বারান্দার দরজাগুলো থাকছে। শ্রীরামের মুক্তি প্রাণ প্রতিষ্ঠান হতে চলেছেন 22শে জানুয়ারি। তাই এই দিনের জন্য অপেক্ষা করে রয়েছিল গোটা রাম ভক্ত দেশের প্রায় অনেক মানুষই। তাছাড়াও যেটা হতে চলেছে যে এই অযোধ্যায় শ্রীরাম উৎসাহ এবং এর তারপরের সঙ্গে আপনার পশু পাখি রাম মন্দিরের বিভিন্ন আরও সব এই রাম মন্দিরে উৎসাহিত হতে চলেছেন। কিন্তু তা আজ অবশেষে অযোধ্যার রাম মন্দির রায় দিল সর্বপ্রথম ভারত সরকার ভারতে। তাই সর্বোচ্চ পদ থেকে পুনরায় রাম মন্দির নির্মাণ কাজ শুরু করা হলো। আবার পুনরায় রাম মন্দিরের কাজ শুরু করা হলো। সবার প্রথম যে রাম মন্দিরটা বানানো হয়েছে 2020 সালে। তাই এই 22শে জানুয়ারি সবাই প্রতীক্ষান এবং অবসান ঘটিয়ে আজ যে শ্রীরাম বিষয়ে অনুমান চলছে অযোধ্যায় রাম মন্দিরে। আজকে 22শে জানুয়ারি অযোধ্যায় যে রাম মন্দির উদ্বোধন, এই রাম মন্দিরে রামের জন্ম হলো অযোধ্যায় এই মন্দিরেই। এইখানেই রামের আজ এই উদ্বোধনকে ঘিরেই মানুষের অনেক উল্লাস এবং অনেক লোকের সমাগম রয়েছে আজ অযোধ্যাতে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিতে ভুলবে না।